বিসমিল্লাহির রহমানির রহিম। Take my greetings. বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি মোহাম্মদ তানভীর ইসলাম আবির। ইতিমধ্যে আমরা কিছু Preposition নিয়ে আলোচনা করছি, আজকেও কিছু Preposition নিয়ে আলোচনা করব। দেখো, কিছু কিছু Preposition আমি হোয়াইট বোর্ডে লিখে রাখছি, চলো দেখি আমরা কখন কিভাবে এগুলো ইউজ করব। দেখো, first of all toward. Toward, toward কখন ইউজ করব বন্ধুরা? দেখো, কোনো কিছুতে পৌঁছাতে, কি কোনো কিছুতে পৌঁছাতে বা কোনো কিছুর দিকে যাওয়াতে, কোনো কিছুর দিকে কি পৌঁছাতে বা যাওয়াতে আমরা টুয়ার্ডস ব্যবহার করব। দেখো বন্ধুরা, আমি উদাহরণস্বরূপ দিয়ে রাখছি। দেখো, she is walking toward the school. সে স্কুলের দিকে কি যাচ্ছে, সে কি কোথায় যাচ্ছে? স্কুলের দিকে। তো এখানে কি হইলো যে কোনো কিছুর দিকে পৌঁছাতে বা যাওয়াতে আমরা টুয়ার্ডস ব্যবহার করব। দেখো, এই যে এক্ষেত্রে আমরা টুয়ার্ডস ব্যবহার করব। আবার দেখো, আচ্ছা, কোনো একটা জায়গা বা স্থান, একটা আমি দেখো সার্কেল দিয়ে রাখছি, কোনো একটা কি স্থান বা জায়গার নিচে অবস্থান করার ক্ষেত্রে, কি নিচে অবস্থান করার ক্ষেত্রে। দেখো তোমরা ধরো যে একটা টেবিলের উপরে কি আছে, বই আছে। আবার টেবিলের উপরে যদি বই আসে সেক্ষেত্রে তোমরা কি ইউজ করবা? অন, তাই না? তো টেবিলের নিচে যদি কোনো কিছু থাকে সেক্ষেত্রে তোমরা কি ইউজ করবা? আন্ডার। আচ্ছা, আন্ডার কখন ইউজ করবা? নিচে অর্থে। আচ্ছা দেখো, আন্ডার, বিলো, বিনিথ এগুলো কি নিচে অর্থে ব্যবহার হয়। দেখো আমি দিয়ে রাখছি, কোনো কিছু নিচে থাকা বা অবস্থান করার ক্ষেত্রে, কি কোনো কিছু নিচে অবস্থান করার ক্ষেত্রে কি ব্যবহার করা হয়? Under, below, beneath. উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, she hid the gift under the table. কি সে কি গোপন করলো, লুকালো, the gift একটি গিফট, আন্ডার the table টেবিলের নিচে। সেক্ষেত্রে দেখো টেবিল কার নিচে? টেবিলের নিচে। কার নিচে বন্ধুরা? টেবিলের নিচে কি করলো? লুকাইলো। কি লুকাইলো? গিফট। সেক্ষেত্রে আমরা আন্ডার ইউজ করব। তোমরা বিলো ইউজ করতে পারো, বিনিথও ইউজ করতে পারো। দেখো বন্ধুরা, এবার আলোচনা করব বিসাইড নিয়ে। কি বিসাইড নিয়ে? বিসাইড অথবা বিসাইডস। আচ্ছা দেখো, তোমরা সব ভুল করে থাকো। দেখো বিসাইড, এখানে শুধু বিসাইড, আর এর সঙ্গে কি আছে? এস যোগ আছে বন্ধুরা। দেখো এস যোগ আছে, এই এস যোগ হওয়ার কারণে আলাদা আলাদা অর্থে ব্যবহৃত হয়। দেখো বিসাইড, বিসাইড কি অর্থে ব্যবহার হয়? পাশে অর্থে। কি বিসাইড পাশে অর্থে ব্যবহার হয়। আর বিসাইডস এছাড়া অর্থে ব্যবহার হয়। মনে রাখবা, বিসাইড পাশে অর্থে, বিসাইডস কি অর্থে? এছাড়া অর্থে। দেখো বিসাইড আমি উদাহরণস্বরূপ দিয়ে রাখছি। দেখো কোনো কিছুর পাশে এমন ক্ষেত্রে কি ইউজ হয়? বিসাইড ব্যবহার হয়। এমন ক্ষেত্রে বিসাইড ব্যবহার হয়। যেমন উদাহরণস্বরূপ, she is sitting beside her friend. She is sitting, সে বসেছিল, কোথায়, কার পাশে? তা হার ফ্রেন্ডস, তার বন্ধুর পাশে। তাহলে যদি কারো পাশে বসার ক্ষেত্রে বা কোনো কিছু পাশে অবস্থান করার ক্ষেত্রে বিসাইড ব্যবহার হয়। আর বিসাইডস এছাড়াও অর্থে, এটা কখন ব্যবহার হবে? এছাড়াও অর্থে। দেখো আমি উদাহরণস্বরূপ দিয়ে রাখছি, Besides apple I like grapes. আচ্ছা, আমি কি পছন্দ করি? আমি হচ্ছে বিসাইড অ্যাপল, অ্যাপেলের থেকেও আমি আঙ্গুর পছন্দ করি। তাহলে এছাড়া, এছাড়া অর্থে কি ইউজ হয়? বিসাইডস। এখন দেখো অ্যাওয়ে ফ্রম আলোচনা করব, অ্যাওয়ে ফ্রম। আচ্ছা, অ্যাওয়ে ফ্রম কখন ইউজ হবে বন্ধু? দেখো কোনো কিছু থেকে দূরে সরে যাচ্ছে, কোনো কিছু থেকে দূরে সরে যাচ্ছে, সেক্ষেত্রে অ্যাওয়ে ফ্রম ইউজ হয়। দেখো she moved away from the noise. Noise শব্দ অর্থ কি? গোলমাল। তাহলে দেখো she moved away from the noise, সে গোলমাল থেকে দূরে সরে গেল, সে গোলমাল হতে দূরে সরে গেল। তো গোলমাল হতে দূরে সরে যাওয়া অর্থে কি ইউজ হয়? অ্যাওয়ে ফ্রম ইউজ হয়। তো আমরা কয়েকটা ব্যবহার নিয়ে আলোচনা করলাম। তো যদি তোমরা এর মধ্যে থেকে কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট তোমরা লিখবা, আমরা কমেন্ট অনুযায়ী অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই। আশা করি তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। সবাই আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।